বাংলাদেশে হিন্দু মঠ মন্দির ও হিন্দু সমাজের ওপর নির্মম অত্যাচারের বিরুদ্ধে জাগ্রত হিন্দু সমাজের পক্ষ থেকে ডানকুনি হাউজিং মোড় থেকে কালীপুর মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল ও পদযাত্রা করল। হিন্দু জাগ্রত সমাজের সদস্য গুঞ্জন চক্রবর্তী বলেন, বাংলাদেশে ইউনূস সরকার যেভাবে অত্যাচার করছে এবং বেছে বেছে হিন্দুদের ওপর, তারই প্রতিবাদে আজকে এই প্রতিবাদ। পাশাপাশি প্রভু চিন্ময় কৃষ্ণকে অন্যায়ভাবে দীর্ঘদিন ধরে গ্রেপ্তার ও জেলবন্দি করে রেখে কোনো রকমভাবে কোনো আইনজীবী দাঁড়াতে না দিয়ে ও বাংলাদেশের সুপ্রিম কোর্টকে মৌলবাদীদের দ্বারা পরিচালিত করছে। এই ইউনূস সরকারকে ধিক্কার জানাই এবং অবিলম্বে নিঃশর্তে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি দিতে হবে।
দীর্ঘদিন বাংলাদেশের উপর, বিশেষ করে সনাতনী হিন্দুদের উপর যে অত্যাচার, নারকীয় অত্যাচার হয়ে চলেছে, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে জাগ্রত হিন্দু সমাজ নামে আমরা ডানকুনি থেকে হাউজিং মোড় থেকে কালীপুর অব্দি এই পদযাত্রা করব এবং আগামী দিনেও এর থেকে বড় পদযাত্রা আমরা করব। ইউনূস সরকার যেভাবে অত্যাচার করছে সনাতনী হিন্দুদের ওপর, বিশেষ বেছে বেছে সনাতনী হিন্দুদের ওপর, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর, তারই প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ এবং পদযাত্রা। আর বিশেষ করে চিন্ময় কৃষ্ণ প্রভুকে যেভাবে অন্যায় এবং অত্যাচার করে গ্রেপ্তার এবং জেলবন্দি করে রাখা হয়েছে অন্যায়ভাবে, বাংলাদেশের সুপ্রিম কোর্ট মৌলবাদীদের দ্বারা আজকে প্রায় দীর্ঘদিন হয়ে গেল চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে বা চিন্ময় কৃষ্ণের পক্ষে কোনো রকম উকিল দাঁড়াতে দিচ্ছে না, মারধর করা হচ্ছে। এই ইউনূস সরকারকে ধিক্কার জানাই এবং অবিলম্বে চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং এই পদযাত্রায় অংশগ্রহণ করছি।
হুগলি থেকে তরুণ তাঁতের রিপোর্ট, আজ বাংলা।